বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তির শরীর থেকে সারা জীবনের জন্য জিন দূর করার এবং পাগল ব্যক্তিকে সম্পূর্ণ সুস্থ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যে দীর্ঘ সময় ধরে খারাপ জিন দ্বারা, খবিশ জিন দ্বারা, চালানি জিন দ্বারা আক্রান্ত। আপনারা হয়তোবা অনেক আমল করেছেন, অনেক todbir করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু ফলাফল জিরো। আপনারা কোনো মতেই সুস্থ হতে পারেননি। সেই সকল ভাই বোনদের বলবো, জীবনে একবার হলেও এই আমলটি করে দেখবেন, সারা জীবনের জন্য জিনের সমস্যা থেকে পরিত্রাণ পাবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। এবং কোনো ব্যক্তি যদি দীর্ঘ সময় ধরে পাগল থাকেন, ওই ব্যক্তিকে সুস্থ করার জন্য এই আমলটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আসলে যে ব্যক্তি জিন দ্বারা আক্রান্ত তার আচরণ সাধারণ মানুষের মতো নয়, একটু অন্যরকম। আর জিন মানুষের মস্তিষ্ক এবং কলবের মধ্যে সবচাইতে বেশি আঘাত করে থাকে। এজন্য দেখা যায় অনেক মানুষ দীর্ঘ সময় ধরে যদি জিন দ্বারা আক্রান্ত থাকে, ওই ব্যক্তি যদি সঠিক আমল করতে না পারেন তাহলে দিন দিন পাগলের ন্যায় হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এই জিন দ্বারা আক্রান্ত ব্যক্তি কোনো ডাক্তারের কাছে গেলে ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পরে শেষে যখন পরীক্ষা নিরীক্ষাগুলো দেখেন তখন তিনি বলে থাকেন এই ব্যক্তির কোনো সমস্যা নেই। হয়তোবা অনেকেই বলে থাকে মানসিক রোগ, আবার অনেকেই বলে থাকে এটি হচ্ছে তার পাগলামি। আসলে মূলত আপনারা প্রত্যেকেই জানেন পবিত্র কোরআনের মধ্যে জিনদের উপস্থিতি যে পৃথিবীতে রয়েছে সেটির জন্য পবিত্র কোরআন একটি সূরাও রয়েছে। এবং অনেক ক্ষেত্রে যারা বড় বড় আলেম রয়েছেন, শায়েখ রয়েছেন, তারা প্রত্যেকেই জানেন জিন জগৎ সম্পর্কে। এবং আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি যে আপনারা অনেকেই জানেন আমাদের আদি পিতা হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। কিন্তু যদি কোনো শায়েখ অথবা বড় কোনো আলেম ব্যক্তিকে প্রশ্ন করেন যে তাহলে জিনদের আদি পিতাকে, আমাদের আগে তো জিনদের তৈরি করা হয়েছিল, আল্লাহ তাআলা জিনদের বানিয়েছিলেন, তারা এটি বলতে পারবে না। আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি এই জিনদের আদি পিতার নাম হচ্ছে আবুল জিন্নাত সামুম। আর তারপরেই জিনদের 7 জন রাজা রয়েছে, মুজহাম, মুর্রা, মোর্রা, আহমার, শামরাস, জাওবা, মাইমুন, আবানুক, এরকম 7 জন রাজা রয়েছেন যাদের কর্তৃত্ব সর্বোচ্চ। তবে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই জিনদের উপর কর্তৃত্ব করেন বিশেষ দুজন ফেরেশতা রয়েছে। একজনের নাম হচ্ছে শেদখাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম হচ্ছে মেত্রন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর এই জিন দ্বারা ব্যক্তি সহজেই সুস্থ হবেন, সেটি আমি পবিত্র কোরআনের আমলের মাধ্যমে দলিল প্রমাণও আপনাদের মাঝে পেশ করব ইনশাআল্লাহ। এক কথায় আমি আপনাদের বলতে পারি, পৃথিবীতে জিনের যত বড় রাজাই হোক না কেন, যত বড় খারাপ জিনই হোক না কেন, সেটি আপনার উপরে যদি আচর করে থাকে, কেউই যদি আপনাকে এখান থেকে মুক্ত না করতে পারে, কোনো মতেই যদি আপনি সুস্থ না হন, তাদের কাছ থেকে যদি পরিত্রাণ না পান, আজকের এই আমলটি জীবনে একবার হলেও করে দেখবেন। আমি যা বলছি মুহূর্তের মধ্যেই আল্লাহ তাআলার রহমতে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এমনকি কোনো ব্যক্তি যদি দীর্ঘ সময় 24 বছর 12 বছর ধরেও কোনো ব্যক্তি পাগল থাকেন আপনাদের জানাশোনার মধ্যে, তার জন্যই আমল করবেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সে ব্যক্তি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে একটি বিষয় বলে রাখি, যখন আপনারা আমার চ্যানেল থেকে কোনো আমল করবেন তখন আপনারা যেটি করবেন সেটি হচ্ছে, দেখবেন আপনাদের সামনে কিছু লেখা চলে আসতেছে বাংলা আকারে। এই প্রত্যেকটা লেখাকে আপনারা হচ্ছে একেবারে পরিপূর্ণভাবে ভালো করে পড়বেন। সেখানে যা বলেছি সেই বিষয়গুলো আমলের ক্ষেত্রে মেনে আমল করবেন। কোন আমল কখন করতে হবে, কিভাবে করতে হবে, আমল করার সময় কোন কাজ করা যাবে, কোন কাজ করা যাবে না, কোন আমলের ক্ষেত্রে কোন নিয়ম মানতে হয়, সব কিছুই লেখা আকারে আপনাদের কাছে প্রকাশ করে দিয়েছি। আরেকটি বিষয় বলছি, গর্বের বিষয় না, পরীক্ষার জন্য বলছি এবং আপনাদের বোঝার জন্য বলছি। আমি যে ছকটি আপনাদের সামনে, যে লেখাগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি, আজকের আগ পর্যন্ত কোনো শায়েকের কাছ থেকে এটি আপনারা পাননি, এটি আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আপনাদের একটি কথা বলবো, পবিত্র কোরআনের জিন জগতের, ফেরেশতা জগতের এবং পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলো পাওয়ার জন্য এবং রুহানি জগতের 7টি স্তর আমল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই আপনারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। এখন আমি আপনাদেরকে বলবো এই আমলটি কি কি দিয়ে করবেন, কোন আয়াত দিয়ে করবেন, কোন নিয়মে করবেন, সবকিছু আমি আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য পাতলা একটি কাগজের মধ্যে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে জাফরান কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখবেন না, অথবা মিষ্টি ফলের রস অথবা তিতা ফলের রস দ্বারাও লিখতে পারেন। তিতা ফলের রস অথবা জাফরান কালি, এই দুইটা মিষ্টি ফলের রস দ্বারা লেখার দরকার নেই। আপনাদেরকে এই আমলটি করার জন্য প্রথমেই যেটি করতে হবে, পবিত্র কোরআনে সূরাতুল জিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, একটু অপেক্ষা করবেন। আমি আপনাদেরকে তিনটি সূরা থেকে যে আয়াতগুলো দেখিয়ে দিব, এই আয়াতগুলোকে আপনাকে অবশ্য অবশ্যই যেভাবে বলবো সেইভাবে ছোট ছোট করে লিখতে হবে। এই যে দেখেন, এখান থেকে কুল, এখান থেকে শুরু করে এই যে আহাদান এই পর্যন্ত লিখবেন। এই এখান থেকে শুরু করবেন, এই পর্যন্ত লিখার পরে এরপরে আপনারা চলে যাবেন আরেকটি সূরাতে, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক্ষুনি। আপনারা হচ্ছে এই যে ওটি হচ্ছে যেটি এর আগে দেখালাম, ওটা হচ্ছে সূরাতুল জিনের।
এরপরে হচ্ছে আপনাদেরকে এই যে সূরাটি রয়েছে মুজাম্মিল, সূরাতুল মুজাম্মিলের এই যে এখান থেকে শুরু করবেন এই পর্যন্ত, অর্থাৎ 1 নাম্বার এবং 2 নাম্বার আয়াত আপনারা হচ্ছে লিখবেন। এরপরে গিয়ে আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে আরেকটি সূরার এই যে সূরাতুল মুদ্দাসসির, এই সূরাতুল মুদ্দাসসিরের এই যে এখান থেকে শুরু করবেন 1 নাম্বার আয়াত, 2 নাম্বার আয়াত এবং 3 নাম্বার আয়াত আপনারা হচ্ছে সুন্দর করে লিখবেন। লেখার পরে এই যে ডট ডটের জায়গায় এখান থেকে দেখেন আমি শুরুতে একটু লিখিয়ে দিয়েছি, এই পর্যন্ত লেখার পরে এই এতটুকু কথা লিখবেন। লেখার পরে সামান্য আতর মেখে যে কোনো মাদুলিতে ভরে বা যে কোনোভাবে কস্টিক দিয়ে ভালো করে পেঁচিয়ে কালো কাইতন দ্বারা ভালো করে বেঁধে অথবা মাদুলিতে ভরে ছেলেরা যেটি করবেন, টুপির ভিতরে, পাগড়ির ভিতরে বা যে কোনোভাবে এটিকে মাথায় ব্যবহার করবেন। কারণ হচ্ছে জিন এবং যে ব্যক্তি হচ্ছে দীর্ঘ সময় ধরে উন্মাদ পাগল, তাদের মাথায় প্রবলেম হয়, আর এটি দ্বারা সুস্থ হতে পারবেন। আর মহিলারা যেটি করবেন, তাদের চুলের বেনিতে এটিকে ব্যবহার করবেন। আপনারা সর্বোচ্চ 3 থেকে 7 দিন পর্যন্ত এটিকে ব্যবহার করবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এই আয়াতের সাথে বিশেষ ফেরেশতা, এই প্রত্যেকটি আয়াতের সাথে এত বড় বড় ফেরেশতাদের সম্পর্ক যা আপনারা চিন্তাও করতে পারবেন না। এটি যখন আপনারা ব্যবহার করবেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে 3 থেকে 7 দিনের মধ্যে অবশ্য অবশ্যই আপনারা সুস্থ হবেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম এবং পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।